আমাদের কিন্তু একটা অফার চলতেছে, আমাদের অফারটা চলতেছে আপনার বিজয়ের একদম শেষের অফার।
আচ্ছা, কি ধরনের অফার? আচ্ছা,
আমাদের এই জানুয়ারি, আমরা যেহেতু নতুন জানুয়ারি আসছে, অনেকেই আপনারা বাসার জন্য আপনার নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা লাগাতে চাচ্ছেন।
জি,
আমাদের অফারটা চলবে জানুয়ারি এক তারিখ থেকে ত্রিশ তারিখ পর্যন্ত আমাদের অফারটা চলবে।
তিরিশ তারিখ পর্যন্ত। আচ্ছা
অবশ্যই যারা আসবে আপনার ভিডিও দেখে তাদের জন্য আমাদের কোম্পানির তরফ থেকে, বেস্ট সিকিউরিটির তরফ থেকে একটা ছাড় থাকবে। আমরা দাহুয়া ব্র্যান্ডের টিপি লিঙ্কের, তারপর টেন্ডির, আমাদের কাছে হিকভিশনের অনেক ধরনের প্রোডাক্ট আপনারা পাবেন।
আচ্ছা, মানে সিকিউরিটি সিস্টেম নিয়ে কাজ করতেছেন, যেটা হচ্ছে সিসি ক্যামেরা অথবা আইপি ক্যামেরা অথবা অনলাইন ক্যামেরা, যেটাই বলি আমরা।
আমরা জি সিকিউরিটি সিস্টেম নিয়ে, জি যেটাই বলেন সব ধরনের ক্যামেরা আমাদের কাছে পাবো একেবারে রিজনেবল প্রাইসে।
আচ্ছা, অ্যাড্রেস।
একটি চোর ধরার, যারা চোর ধরার একটি ক্যামেরা, জি অবশ্যই এটা কিন্তু থ্রি সিক্সটি পর্যন্ত মুভিং হবে, মানে আপনার ব্যক্তি কোথায় কোন দিকে মুভ হচ্ছে এটা কিন্তু সাথে সাথে সে মুভিং হবে।
চোর ধরার ক্যামেরা, মানে চোর ধরতে পারবে এটাতে? আচ্ছা, জি জি, ওয়াও, দারুণ তো।
অটো টেকিং সিস্টেম রয়েছে এটার সাথে।
আচ্ছা, এটা কি?
অনেকে আমাদের প্রশ্ন করেন যে আমরা কিভাবে এখানে ওয়াইফাই নাই, সেক্ষেত্রে আমরা কিভাবে ক্যামেরা মনিটরিং করতে পারবো।
আচ্ছা,
জাস্ট আপনি বিদ্যুৎ লাইনটা দেওয়ার সাথে সাথে আপনি যদি এখানে ফোর জি একটা সিম সাপোর্টেড ব্যবহার ক্যামেরা, ফোর জি একটা সিম ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পৃথিবীর যে কোনো কান্ট্রিতে বসে বা যে কোনো জায়গায় বসে আপনি এই ক্যামেরাটা মনিটরিং করতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা,
আপনার প্রজেক্ট দাহুয়া ব্র্যান্ডের ফুল কালার, একেবারে জেনুইন ফুল কালার, যেটা day night full colour, রাতে এবং দিনে একেবারে আপনি যেটা অন্ধকার হয়ে গেল আপনি একদম কালার ভিউ পাবেন, লাইটিং পাবেন যে ক্যামেরা ভুটে।
চমৎকার চমৎকার। ফুল কালার। আচ্ছা, মানে day night, ওকে, একদম কালারফুল লাইটিং পাবেন আপনি, ভিডিও ফুটেজ দেখতে পারবেন,
এবং এটার সাথে কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো অডিও আছে, যদি কেউ কথা বলে আপনি কিন্তু কথাগুলো কি করতে পারবেন, শুনতে পারবেন এই ক্যামেরাটার মাধ্যমে।
অডিও আছে, শুনতে পারবেন। আচ্ছা, ঠিক আছে।
এবং আপনার রাতে এবং ক্লিয়ারলি দেখতে পারবেন। এখানেও চারটা ক্যামেরা একটা প্যাকেজ দিয়ে রেখেছি আমরা।
এখানে কি? হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি বেস্ট সিকিউরিটিতে, যেখান থেকে আপনার বাসা, বাড়ি, অফিস, প্রতিষ্ঠান সকল জায়গায় সিকিউরিটি আপনি পেয়ে যাবেন। আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে সাদ্দাম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। সাদ্দাম ভাই, মূলত কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন আপনারা?
আমরা দাহুয়া ব্র্যান্ডের টিপি লিঙ্কের, তারপর টেন্ডির, আমাদের কাছে হিকভিশনের অনেক ধরনের প্রোডাক্ট আপনারা পাবেন।
আচ্ছা, মানে সিকিউরিটি সিস্টেম নিয়ে কাজ করতেছেন, যেটা হচ্ছে সিসি ক্যামেরা অথবা আইপি ক্যামেরা অথবা অনলাইন ক্যামেরা, যেটাই বলি আমরা।
আমরা জি সিকিউরিটি সিস্টেম নিয়ে, জি যেটাই বলেন সব ধরনের ক্যামেরা আমাদের কাছে পাবেন এবং অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, অ্যাড্রেসটি বলে দিবেন শুরুতে।
আমাদের শপটির Address হচ্ছে Dhaka New Elephant Road, New Market থেকে দুই থেকে তিন মিনিট হেঁটে এসে Eastern Mollika shopping complex, Best Security eighty seven shop number.
আচ্ছা, জি ঠিক আছে। আর হাতে কোনটা নিয়ে আসেন আজকে?
আজকে কিন্তু আমি দেখাবো একেবারে রিজনেবল প্রাইসে একটি চোর ধরার, যারা চোর ধরার একটি ক্যামেরা।
চোর ধরার ক্যামেরা, মানে চোর ধরতে পারবে এটাতে?
জি অবশ্যই এটা কিন্তু থ্রি সিক্সটি পর্যন্ত মুভিং হবে, মানে আপনার ব্যক্তি কোথায় কোন দিকে মুভ হচ্ছে এটা কিন্তু সাথে সাথে সে মুভিং হবে।
আচ্ছা, জি জি, ওয়াও, দারুণ তো।
অটো টেকিং সিস্টেম রয়েছে এটার সাথে এবং আইপি ক্যামেরা, একটা ওয়াই WiFi, জি জি অবশ্যই আপনার WiFi Connect করে আপনি পৃথিবীর প্রায় যে কোনো প্রান্তে বসে আপনি মনিটরিং করতে পারবেন।
আচ্ছা, এটা কি আইপি ক্যামেরা? এটা কি WiFi এর সাথে অথবা ডাটা দিয়েও চলবে? মানে প্রবাসে বসে বাসার খবর নিতে পারবে এটাতে?
হ্যাঁ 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 নিতে পারবে এটার মাধ্যমে।
দারুণ তো জিনিসটা। প্রাইসটা কত? অনেক নাকি?
একেবারে রিজনেবল প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, জি ইনশাল্লাহ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটি ক্যামেরা পাচ্ছে, দারুণ। এরপর কি দেখাচ্ছেন?
তারপর আমাদের কাছে আপনাদের বাসা, বাড়ি, অফিসের জন্য কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে এবং যারা মাছের ঘেরের জন্য অনেকেই আপনারা আমাদের কাছে যে প্রজেক্টের জন্য অনেকে আমাদের প্রশ্ন করেন যে আমরা কিভাবে এখানে ওয়াইফাই নাই, সেক্ষেত্রে আমরা কিভাবে ক্যামেরা মনিটরিং করতে পারবো।
জি, আচ্ছা, বিভিন্ন প্রজেক্টের জন্য। আচ্ছা
জাস্ট আপনি বিদ্যুৎ লাইনটা দেওয়ার সাথে সাথে আপনি যদি এখানে ফোর জি একটা সিম সাপোর্টেড ব্যবহার ক্যামেরা, ফোর জি একটা সিম ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পৃথিবীর যে কোনো কান্ট্রিতে বসে বা যে কোনো জায়গায় বসে আপনি এই ক্যামেরাটা মনিটরিং করতে পারবেন আপনার প্রজেক্টের জন্য।
ঠিক আছে। আচ্ছা চমৎকার চমৎকার।
হ্যাঁ, এবং এটা কিন্তু ডুয়েল লেন্সের একটি ক্যামেরা দেখতে পাচ্ছেন, একটা ফিক্স থাকবে এবং একটা থ্রি সিক্সটি পর্যন্ত মুভিং হবে।
প্রাইসটা কত যাবে? আচ্ছা আচ্ছা,
আর এটা একদম আমরা রিজনেবল প্রাইসে দেবো মাত্র আপনার আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকার মধ্যে এত বড় একটা ক্যামেরা পাচ্ছেন।
জি জি হ্যাঁ হ্যাঁ, এগুলো সেন্সর এবং অটো টেকিং রয়েছে, সাউন্ড কোয়ালিটি রয়েছে।
এগুলো হচ্ছে স্যামসাং না? জি জি, মানে চুর যেদিকে যাবে মুভ করবে সেদিকেই, কিন্তু দারুণ একটি ক্যামেরা।
হ্যাঁ, মুভ করবে সেদিকে সে। জি, আমাদের কাছে কিন্তু রয়েছে দাহুয়া ব্র্যান্ডের অসংখ্য কালেকশন রয়েছে, বা আমরা কিন্তু কিছু প্যাকেজ তৈরি করে রেখেছি কাস্টমারদের জন্য।
তারপর কি কালেকশন দেখবো ভাই? আচ্ছা, প্যাকেজ, কম বাজেটের মধ্যে ভালো প্যাকেজ।
জি, কম বাজেটের ভিতরে। আর সবচেয়ে বিষয় হচ্ছে আমাদের প্রোডাক্টে কিন্তু দুই বছর ওয়ারেন্টি রয়েছে এবং বাইরে যে ক্যামেরাগুলো হবে আউটডোরের জন্য সেগুলো কিন্তু আপনার ওয়াটারপ্রুফ রয়েছে।
আচ্ছা, ওয়াটারপ্রুফ হবে?
জি, আমরা চারটা ক্যামেরা একটা ফুল সেট তৈরি করে রেখেছি, দেখতে পাচ্ছেন আপনারা।
জি, কি কি থাকবে এটার মধ্যে?
এখানে আমাদের চারটা ক্যামেরা থাকবে, দুইটা ডুম, দুইটা বুলেট। যদি চায় চারটা বুলেটও নিতে পারবে অথবা চারটা ডুমও নিতে পারবে।
বুলেট থাকবে। আচ্ছা ঠিক আছে।
আর হচ্ছে এটার সাথে চারটা ভিডিও কানেক্টর থাকবে, এইট এমপি ভিডিও কানেক্টর, যেটা Video balloon.
আচ্ছা, ভিডিও বেলুন যেটা বলে। আচ্ছা
অনেকে কিন্তু মার্কেটে নর্মাল বেলুন ইউজ করার ক্ষেত্রে আপনার ভিডিও কোয়ালিটি অত ভালো হয় না, সেক্ষেত্রে আমরা একেবারে যেটা ভালো বেলুন সেটাই কিন্তু আপনি আপনাকে আপনাদের দিচ্ছি।
জি জি,
আর পাশাপাশি আপনার অ্যাডাপ্টার দিচ্ছি, বক্স অ্যাডাপ্টার দেখতে পাচ্ছেন আমার হাতে।
ওকে। আচ্ছা,
আর এটা কিন্তু আপনার বক্স অ্যাডাপ্টারটা কিন্তু দেখেন কি অসাধারণ কিন্তু অ্যাডাপ্টারগুলো, এবং ওয়াটার প্রুফ রয়েছে এবং লং টাইম পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন।
বাহ, খুব সুন্দর। ওয়াটারপ্রুফ হবে? আচ্ছা, আপনি ইনডোরে আউটডোরে যেখানে খুশি বসাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এটা কিন্তু খুব সৌন্দর্য। হ্যাঁ, আপনার বেলুনটা আপনার ভিতরে চলে আসবে, আপনার সুন্দর একটা বক্সটা কিন্তু দেখতে আপনার খুব সুন্দর লাগবে, সেটা করতে খুব সুন্দর হবে।
জি, সেট আপ করতে পারবেন। আচ্ছা, সাথে কি থাকবে স্যার?
আর এর সাথে একটা ফোর ফোর চ্যানেল একটা এক্সবিআর থাকবে এবং পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক থাকবে।
এক্সবিআর, আচ্ছা ওকে।
তারপর হচ্ছে আপনার আপনার ক্যাটসিস কেবল থাকবে চল্লিশ মিটার। হ্যাঁ চল্লিশ, হ্যাঁ কেবল থাকবে চল্লিশ মিটার।
আচ্ছা, ক্যাট সিক্স কেবল। টোটাল প্যাকেজের প্রাইসটা কত?
আমরা এই প্যাকেজটা দিচ্ছি মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকায়।
দশ হাজার টাকায় এত কম বাজেটে।
জি, দুই বছর ওয়ারেন্টি থাকবে এবং আপনার সেক্ষেত্রে আমাদের টেকনিশিয়ান আছে, আমাদের টেকনিশিয়ান দিয়ে আপনি চৌষট্টি যে যে কোনো জেলাতে আপনি সেট আপ নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে, অথবা আপনার টোটাল কাজ শেষ হওয়ার পর আপনি বাকি টাকাটা আপনার টেকনিশিয়ানের কাছে দিতে পেমেন্ট করতে পারবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি কত দিন? আচ্ছা আচ্ছা, সেট আপ চার্জটা কি আলাদা?
আর সেট আপ চার্জটা সম্পূর্ণ আলাদা, পার পিস ক্যামেরা আমরা পাঁচশো টাকা করে, হ্যাঁ অবশ্যই আলোচনা সাপেক্ষে, এবং পার পিস ক্যামেরা আমরা পাঁচশো টাকা করে দিচ্ছি।
সেটা আলোচনা সাপেক্ষে আর কি। আচ্ছা ঠিক আছে, এটা তো একটা প্যাকেজ দেখালাম, যে কেউ চাইলে কাস্টমাইজ করে তাদের মন মতো তো নিতে পারবে।
জি অবশ্যই, যদি কেউ চান আমাদের সাথে কন্ট্যাক্ট করে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যার যেরকমের দরকার আমাদের কাছ থেকে কন্ট্যাক্ট করে অবশ্যই আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এরপর কোন প্যাকেজটা দেখাবেন?
তারপর আমরা দেখাবো দাহুয়া ব্র্যান্ডের ফুল কালার, একেবারে জেনুইন ফুল কালার, যেটা day Night full colour, রাতে এবং দিনে একেবারে আপনি যেটা অন্ধকার হয়ে গেল আপনি একদম কালার ভিউ পাবেন, লাইটিং পাবেন যে ক্যামেরা ভুটে।
ফুল কালার। আচ্ছা, মানে day night. ওকে, একদম কালারফুল লাইটিং পাবেন আপনি, ভিডিও ফুটেজ দেখতে পারবেন,
এবং এটার সাথে কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো অডিও আছে, যদি কেউ কথা বলে আপনি কিন্তু কথাগুলো কি করতে পারবেন, শুনতে পারবেন এই ক্যামেরাটার মাধ্যমে।
অডিও আচ্ছা শুনতে পারবেন। আচ্ছা ঠিক আছে,
এবং আপনার রাতে এবং ক্লিয়ারলি দেখতে পারবেন। এখানেও চারটা ক্যামেরা একটা প্যাকেজ দিয়ে রেখেছি আমরা।
এখানেও কি ডুম বুলেট মিলানো থাকবে?
জি জি, ডুম বুলেট মিলানো আছে এবং চাইলে আপনি চারটা ডুম, চারটে বুলেট নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সাথে কি কি থাকতেছে?
চারটা চারটে অ্যাডাপ্টার থাকবে, হ্যাঁ, পাওয়ার অ্যাডাপ্টার, যেটা বক্স অ্যাডাপ্টার, ওয়াটারপ্রুফ, এবং চারটে ভিডিও কানেক্টর থাকবে এবং পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক দিচ্ছি এবং চল্লিশ থেকে পঞ্চাশ মিটার আপনার কেবল দিয়ে দিচ্ছি, একদম ফ্রি কেবলটা থাকবে।
আচ্ছা, ভিডিও কানেক্টর, ওকে, কেবল সহ
তারপর হচ্ছে আপনার ফোর চ্যানেল একটা এক্সবিআর থাকবে।
এক্সবিআর সহ টোটাল প্যাকেজটা কত?
আমরা এই টোটাল প্যাকেজটা দিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। যেহেতু ডে নাইট আপনি কালারফুল পাচ্ছেন, সেক্ষেত্রে একটু বেশি আর কি।
জি, একেবারে রিজনেবল প্রাইস, বেশি। জি
আপনি চাইলে hard disk one terabyte, two terabyte যেভাবে খুশি নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের কাছ থেকে পরামর্শ সাপেক্ষে আপনি নিতে পারবেন।
আচ্ছা, এরপর কোন প্যাকেজটা দেখব?
তারপর আমরা দেব যেটা ডুয়েল লেন্সের একটি ক্যামেরা, যেটা মার্কেটে এখন বর্তমানে খুবই জনপ্রিয় একটি ক্যামেরা।
ডুয়েল লেন্স। আচ্ছা, কিরকম সেটা ডুয়েল লেন্স?
এই ডুয়েল লেন্সটা হচ্ছে যদি আপনার সেন্সর কাজ করে, হ্যাঁ, যদি কেউ আসে সাথে সাথে লাইটটা অফ অন হবে, আপনি বুঝতে সিগন্যাল দেবে।
সেন্সর সিস্টেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিগন্যাল দিবে আর কি।
জি রাইট, হ্যাঁ, ডুয়েল লেন্সের ক্যামেরা।
বাহ, দারুণ তো।
এই ক্যামেরাটার প্যাকেজটা আমরা চারটে ক্যামেরা একটা প্যাকেজ সাজিয়ে রেখেছি এবং দুইটাও নিতে পারবেন, একটাও নিতে পারবেন, তিনটাও নিতে পারবেন, হ্যাঁ মিলানো থাকবে।
আচ্ছা, এটার ক্ষেত্রেও ডুম বুলেট মিলানো থাকবে কিন্তু, সাথে থাকতেছে এক্সবিআর থাকতেছে।
আপনি ফোর চ্যানেল, চারটে ভিডিও কানেক্টর, চারটে অ্যাডাপ্টার এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং চল্লিশ মিটার কেবল।
আচ্ছা, এখানে থাকতেছে ওকে। আচ্ছা, এই যে এরকম কেবল পাবেন, এটা ভালো মানের কেবল।
হ্যাঁ, এবং কেবলটা এ ভালো মানের কেবল কিন্তু, এটা ওয়ারা সিক্স এর একটি ভালো মানের কেবল।
আচ্ছা, এই টোটাল প্যাকেজের প্রাইসটা কত?
আমরা টোটাল এই প্যাকেজটা দিচ্ছি মাত্র তেরো হাজার টাকায়।
যাদের বাজেট হচ্ছে দশ থেকে পনেরো হাজার, তাদের জন্য এই প্যাকেজগুলো দেখালাম আমরা।
জি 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 জি
এছাড়াও তো আরো বিভিন্ন প্যাকেজ আছে, আপনি পাঁচ ক্যামেরা নেন, দশ ক্যামেরা নেন, বিশ ক্যামেরা নেন, প্রজেক্টের জন্য নেন, যে কোনো ধরনের প্যাকেজ চান আপনারা নিতে পারবেন।
জি জি আপনি নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সাথে পরামর্শ করবেন, স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া থাকবে, অফিসিয়াল নাম্বার, আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এরপর কি?
আর আমাদের এই প্রোডাক্টটি কিন্তু আপনার অনেকেই কিন্তু আপনারা অসন্তোষ প্রকাশ করেন যে আপনার সার্ভিসের ক্ষেত্রে অথবা আমাদের প্রোডাক্টটা নেওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে ওয়ারেন্টির ক্ষেত্রে আপনারা আমাদেরকে যদি প্রোডাক্টে কোনো রকম কোনো সমস্যা হয় দুই বছর আমরা রিপ্লেসমেন্ট দিচ্ছি, দুই দুই বছর।
আচ্ছা আচ্ছা, দুই বছরের। আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ, আমাদের কাছে কোনো সমস্যা হলে অবশ্যই কল করে জানাবেন, সাথে সাথে আমরা এটা আপনার বাহাত্তর ঘন্টার মধ্যে সার্ভিস দেবো ইনশাল্লাহ।
ওকে। এরপর কি কি ধরনের কালেকশন দেখাবো?
তারপর আমাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের স্ক্রিনে অনেক প্রোডাক্ট রয়েছে, পাশে কিন্তু আইপি ক্যামেরা, অনেকগুলো আইপি ক্যামেরা রয়েছে।
আচ্ছা
আপনারা যারা রোডের জন্য অথবা আপনার বড় ঘেরের জন্য, মাছের ঘের প্রজেক্টের জন্য, যারা দূরত্ব বেশি দেখার জন্য প্রজেক্ট ক্যামেরা বলেন, হ্যাঁ জি, এটা কিন্তু আপনার অটো টেকিং রয়েছে।
আচ্ছা, প্রজেক্টের জন্য মূলত এগুলাকে প্রজেক্ট ক্যামেরাই বলে মূলত, বিশাল সাইজ দেখেন।
দেখেন আপনার ঘুরতেছে ক্যামেরাটা, ওকে নিজে নিজে আপনি দূর থেকে ঘুরাইতে পারবেন এবং যে কোনো কান্ট্রিতে বসে আপনি মনিটরিং করতে পারবেন।
আচ্ছা জি, আচ্ছা, চমৎকার।
আমাদের কাছে কিন্তু সেই ক্যামেরা রয়েছে, পিটিজেড ক্যামেরা বলে, জি পিটিজেড ক্যামেরা বলে।
পিটিজেড ক্যামেরা। আচ্ছা, আর এটা হচ্ছে ইমাওয়ের।
এটাও ইমাউর, এটাও ইমাউর, এটাও আপনার বাসা বাড়ির জন্য, আউটডোরের জন্য এবং ওয়াটারপ্রুফ ক্যামেরা।
আচ্ছা,
হ্যাঁ, আমরা এই ক্যামেরাগুলো দিচ্ছি, আমাদের কাছে একটা রিজনেবল প্রাইসে পাবেন। আর আমরা সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের কিন্তু একটা অফার চলতেছে।
ঠিক আছে। আচ্ছা, কি ধরনের অফার?
আমাদের অফারটা চলতেছে আপনার বিজয়ের একদম শেষের অফার।
আচ্ছা
আমাদের এই জানুয়ারি, আমরা যেহেতু নতুন জানুয়ারি আসছে, অনেকেই আপনারা বাসার জন্য, আপনার নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা লাগাতে চাচ্ছেন।
জি,
আমাদের অফারটা চলবে জানুয়ারি এক তারিখ থেকে ত্রিশ তারিখ পর্যন্ত আমাদের অফারটা চলবে।
তিরিশ তারিখ পর্যন্ত। আচ্ছা
অবশ্যই যারা আসবে আপনার ভিডিও দেখে তাদের জন্য আমাদের কোম্পানির তরফ থেকে, বেস্ট সিকিউরিটির তরফ থেকে একটা ছাড় থাকবে।
ঠিক আছে। এই পাশে কি ধরনের ক্যামেরা আছে একটু বলুন।
এ পাশে আপনারা দেখছেন ডুমের ক্যামেরা রয়েছে, তারপরে হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের, তারপরে হচ্ছে আপনার আইপি ক্যামেরা রয়েছে, মিডল, তারপর রেঞ্জার ক্যামেরা রয়েছে।
আইপি ক্যামেরা।
হ্যাঁ, আমি আপনার ইমাও রেঞ্জারের, যারা বাসার হলরুমের জন্য অথবা আপনার শপের জন্য, আপনার ছোট্ট একটা বিকাশের দোকান রয়েছে অথবা আপনার একটা অফিস রয়েছে, একটা রুমের জন্য এই ক্যামেরাটা আপনার কোনো সেট আপ লাগবে না, জাস্ট বিদ্যুৎ অথবা ওয়াইফাই কানেক্ট Connect করে আপনি এই ক্যামেরা মনিটরিং করতে পারবেন।
আচ্ছা, ইমাও রেঞ্জারের। ওকে, জি, আচ্ছা আচ্ছা, মানে মোবাইলের সাথে Connect করে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পারবেন।
আপনি ধরেন দোকানে আছেন, দোকান থেকে বাসায় গেলেন, বাসায় থেকে দেখতে পারতেছেন দোকানে কি হচ্ছে, আপনার কর্মচারী কিছু লুকাইলো কিনা সবকিছু দেখতে পারতেছেন আপনি এই ক্যামেরা দিয়ে।
জি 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 জি। আর এটার পাশে আপনার কিন্তু মেমোরি স্টোর রয়েছে, আপনি মেমোরি কার্ড ব্যবহার করে চৌষট্টি অথবা একশো আঠাশ জিবি মেমোরি ব্যবহার করে আপনি এটা রেকর্ড রাখতে পারবেন।
আচ্ছা, জি, আচ্ছা,
আর সেক্ষেত্রে আপনি পরবর্তী টাইমে এটা দেখতে পারবেন যে এখানে কোনো সমস্যা হয়েছে কিনা, ঠিক আছে?
এরকম তো অনেক ধরনের আইপি ক্যামেরা আছে। এই পাশে দেখেন অনেক ধরনের আইপি ক্যামেরা পাচ্ছেন, ডুম ক্যামেরা পাচ্ছেন, বুলেট ক্যামেরা পেয়ে যাচ্ছেন, চার প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বড় বড়, এগুলো কি ওয়াটারপ্রুফ?
এটা হ্যাঁ ওয়াটার প্রুফ এবং চল্লিশ মিটার লং ডিস্টেন্স প্রজেক্টের জন্য।
চল্লিশ মিটার।
জি, মেটাল।
আচ্ছা, আপনাদের সবচেয়ে লেটেস্ট বলে এআই ক্যামেরা আছে আপনাদের কাছে, এগুলা কি ধরনের ক্যামেরা একটু বলবেন আমাদের দর্শকদের?
হ্যাঁ অবশ্যই এআই ক্যামেরা আছে আমাদের কাছে। আমাদের কাছে যে আপনার এআই যে ক্যামেরাগুলো রয়েছে সেটা হচ্ছে দেখা যায় কেউ ঢুকতেছে কেউ বের হইতেছে, দেখেন এই ক্যামেরাটা আমাদের টিপি লিঙ্কের এখানে অনেকগুলো ক্যামেরা আছে, কে ঢুকতেছে সাথে সাথে আপনাকে একটা সাইলেন্ট দেবে, আপনি বের হইতেছে বা কোনো একটা প্রোডাক্ট সরাইতেছে এখান থেকে, আপনাকে যে কোনো একটা জিনিস আপনার সরা সরাচ্ছে সাথে সাথে আপনাকে ওয়ার্নিং দেবে।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে একটু দেখান তো কোন ক্যামেরাগুলো মূলত?
আমাদের কাছে এই যে ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন, এই যে ক্যামেরাগুলো, এটা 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 কিন্তু ফুল কালার ক্যামেরা।
জি জি, আচ্ছা, ফোর কালার,
আমরা হ্যাঁ জি, এটার প্রাইস একেবারে রিজনেবল প্রাইস, মাত্র আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি আমরা।
আটত্রিশশো পঞ্চাশ টাকা করে।
জি, ফুল কালার এবং থ্রি মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার সাইলেন্স সিস্টেম।
ওকে,
আমরা কিন্তু অনেকে আপনারা যারা বড় প্রজেক্টের জন্য আইপি ক্যামেরা খুঁজছেন, দেখা যায় ভিডিও কানেক্টর অথবা অ্যাডাপ্টারের যানজটটা আপনারা বাসা বাড়িতে চাচ্ছেন না, সেক্ষেত্রে পিও সুইচের মাধ্যমে আপনারা কিন্তু এই আইপি ক্যামেরাগুলো ব্যবহার করতে পারেন।
জি, আচ্ছা, আইপি ক্যামেরা। আচ্ছা,
হ্যাঁ, আইপি ক্যামেরা, এটা কিন্তু এনবিআর সাপোর্টেড আইপি ক্যামেরা। আর হ্যাঁ, টেনরি এটা কিন্তু একটা ব্র্যান্ড, আর এটা দুই বছর ওয়ারেন্টি রয়েছে।
কিভাবে কাজ করে?
এখানে চারটা ক্যামেরা দিয়ে আমরা একটা প্যাকেজ দিচ্ছি।
আচ্ছা, চারটা ক্যামেরা, একটা আনবক্সিং করে দেখান তো ক্যামেরা।
জি, মাত্র হ্যাঁ মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা কিন্তু আমাদের কাছে।
ষোলো হাজার পাঁচশো টাকায়। কি কি থাকবে এটার মধ্যে মূলত?
জি, এবং তারও বেশি লাগলেও কিন্তু নিতে পারবে। এটার মধ্যে চারটা ক্যামেরা থাকবে এবং একটা এনবিআর থাকবে।
আচ্ছা, এনভিআর থাকবে,
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার চল্লিশ মিটার কেবল থাকবে, তারপরে পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক থাকবে।
মানে এটা কি আইপি ফুললি?
জি, ফুল আইপি এটা, এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফুল আইপি ক্যামেরা।
আচ্ছা, এটার মধ্যে দেখেন ওয়াটারপ্রুফ নাকি?
হ্যাঁ জি, এটা ওয়াটারপ্রুফ, যেটা আউটডোর হবে সেগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এবং দুই বছর ওয়ারেন্টি আছে ইনশাল্লাহ।
ওয়াটারপ্রুফ হবে। আচ্ছা, ঠিক আছে। এটার মধ্যে ভেজাল কম আর কি। আপনি একদম বাসায় বসে অথবা কোথাও বেড়াতে গেছেন, আপনার বাসায় কি হচ্ছে সবকিছু দেখতে পারবেন, আপনার প্রতিষ্ঠানের খোঁজ খবর সকল কিছু কিন্তু এটার মাধ্যমে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু মনিটরিং করতে পারবেন। আমাদের এই যতগুলো প্যাকেজ আমি আপনাদেরকে দেখাইছি প্রত্যেকটা ক্যামেরাই কিন্তু আপনি মনিটরিং করতে পারবেন। ওয়াইফাই থাকলেই হবে আপনার বাসায়, আপনি যে কোনো জায়গায় বসে দেখতে পারবেন।
আচ্ছা, আর পাশাপাশি রাউটার আছে আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু আপনার রাউটারও পাবেন। দেখেন আমাদের কাছে রাউটার রয়েছে, এটা হচ্ছে আপনার ইমাও ব্র্যান্ডের, আপনার লগিয়া বারোশো এমবিপিএস একটি রাউটার।
জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা আমরা কিন্তু দুই বছর জি জি জি, এবং এটা কিন্তু আপনার ফোর এন্টিনার একটা রাউটার।
এখানে ফোর এন্টিনাও পাচ্ছেন, বাহ দারুণ তো। ফোর এন্টিনার, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, খুবই পাওয়ারফুল একটা রাউটার। যারা আপনারা অনেক সময় দেখছি আপনার টিপি লিঙ্কের রাউটার, অন্যান্য রাউটার ব্যবহার ব্যবহার করেন, সেক্ষেত্রে আমাদের কিন্তু ইমাও রাউটার আপনি ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু দুই বছর আমরা ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা, মোটামুটি সিকিউরিটি সিস্টেমে সকল কিছুই পাচ্ছেন। দেখেন এখানে dome camera, bullet camera, A I system camera পেয়ে যাচ্ছেন। এখানে আইপি ক্যামেরার হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।
জি জি
আপনার যেটা প্রয়োজন অবশ্যই কিন্তু Best Security, ওনাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে অল টাইম।
জি,
আপনার যে কোনো তথ্যের জন্য ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন, সরাসরি এসে ভিজিট করে দেখে শুনে বুঝেও পারচেস করতে পারবেন।
রাইট।
অ্যাড্রেসটি বলে দেবেন আপনাদের।
আমাদের অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika Shopping Complex, level six, eighty seven, Best Security.
ঢাকার বাইরে যারা আছে আসতে পারতেছে না, তারা কিভাবে নিতে পারবে?
আর তারা নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চৌষট্টিটা জেলাতে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।
ধন্যবাদ।